হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে থার্ড ওয়ালা ভিডিও, ঠিক আছে? তো সেরকম তো আমি ভিডিও করতে পারি না, তো সেই জন্য এমনি এমনি তোমাদের সাথে শর্ট ভিডিওই বেশি সাধারণত শেয়ার করি। তো আজকে ভাবলাম একটু লং ভিডিও শেয়ার করা যাক, তো সেই জন্য আমি চলে আসলাম। আর দেখতে পাচ্ছ জায়গাটা কিন্তু অন্য, মানে এটা আমাদের তিনতলার ছাদ। তো এখানেই আমি আজকে ভিডিওটা করছি। তো অনেকে আছো হেয়ার লাভার, হেয়ার খুব পছন্দ করো, ছেলে কিংবা মেয়ে, ঠিক আছে? কারণ আমি আগের আমার আগের অ্যাকাউন্টে দেখেছি সমস্ত ছেলেরা কিন্তু হচ্ছে হেয়ার লাভার। আর আমি যখনই লাইভে আসতাম সবাই কিন্তু আমার হেয়ারটাকে দেখতে চাইতো। তো এখানে নিউ নিউ চ্যানেল বলে আমি এখানে হেয়ারটা নিয়েই প্রথমে স্টার্ট করছি, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে। আর এমনি ফ্যামিলি ভ্লগও দেবো, সব কিছুই আমাদের চ্যানেলে পেয়ে যাবে, মানে সরি আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আজকে হচ্ছে জাস্ট একটা সিম্পল হেয়ার বাঁধলাম, তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ, আগে আমি যখন ছোট ছিলাম না, এই সাধারণত এই বিনুনিটাই আমি পারতাম না, তো মা এমনি এ করে দিত। আর স্কুলে যখন যেতাম তখনও মা বেঁধে দিত। তো এখন আপাতত যাই হোক শিখেছি, তো যেখানে যাই আপাতত এই হেয়ারস্টাইলটা করে যাই, ঠিক আছে? বেশিরভাগ খোপাটাই করি। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তো তোমরা আমাকে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর শেয়ার করো যাতে সবাই আমাকে একটু চেনে, ঠিক আছে? আর নিত্য নতুন যাতে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। তো আজ একটা খুবই সিম্পল একটা হেয়ারস্টাইল দেখালাম, ব্রেড স্টাইল। তো নেক্সট আবারও যখন লং ভিডিও দেবো তো আবারও নতুন কিছু হেয়ার স্টাইল করার চেষ্টা করব। সাধারণত আমি কোনো হেয়ার স্টাইল জানি না, এই বিনুনি আর যা খোপাটাই যা জানি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কমেন্ট করে বলো কেমন লাগছে। এখানে প্রচণ্ড পরিমাণে রোদ, যেটা আমি তাকাতেই পাচ্ছি না। চলো তোমাদেরকে আমাদের একটু ছাদটা একটু ঘুরে দেখাই, ঠিক আছে? আমাদের দেখতে পাচ্ছ চারিদিকে জঙ্গল, তো সামনে দেখাচ্ছি। দেখো আমাদের এটা হচ্ছে পার্ক, ওইটা হচ্ছে পার্ক, আর এটা হচ্ছে আমাদের ছাদ। তো এমনি কলটল আছে, সবই আছে। এখানে শুধু জামা কাপড়টা শুকাতে দিলাম, কারণ ওই যে সূর্যের রোদ, তো এই রোদের জন্যই আমি ছাদে জামা কাপড়টা মেলে দিয়েছি। আর এ দেখো আমাদের এখানে হচ্ছে টবে করে গাছ বসিয়েছে। তো এটা কি ফুল গাছ সবাই কমেন্ট করে বলো তো। আর ওই যে আর একটা ফুল গাছ দেখা যাচ্ছে, একটু জুম করছি, ওই যে দেখতে পাচ্ছ একটা ফুল হয়ে রয়েছে, ওই ফুলটা, ওই ফুল গাছটাও আমাদের। আপাতত একটাই ফুল হয়েছে।
তো এই হচ্ছে আমাদের ছাদের। গরমকালে তো একদমই ছাদে ওঠা যায় না, এই শীতকাল বলে তাই একটু দাঁড়ানো যায়। আর এখানে ভিডিও ভিডিও করি মাঝে মধ্যে, এখানের ভিউটা খুব সুন্দর, ঠিক আছে। তো ওখানে ওটা একটা ছোটো মতো মানে ছাদ টাইপের বলতে পারো, ওখানে ট্যাঙ্ক আছে। তো ওখানে এই যে সিঁড়িটা, ওই সিঁড়িটা আসলে শোয়ানো আছে, ওই সিঁড়িটা যদি ওখানটা আমি দাঁড় করে দিই আমি ওখানে উঠতে পারবো। তো আমি যদি কোনো দিন ওইখানটায় যেতে পারি, ওই ছাদে উঠতে পারি, অবশ্যই তোমাদের ওখানেও শেয়ার করে দেবো। আমাকে কমেন্ট করে বলো কি যে আজকে ভিডিওটা কেমন হয়েছে। আজকে শুধু কিন্তু সিম্পল একটা হেয়ার স্টাইল দেখালাম। তো নেক্সট আমি তোমাদের সাথে আবারও লং ভিডিও নিয়ে আসছি। তোমরা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের নিত্য নতুন ভিডিও দিতে পারি। তো এখন আমি ছাদে একটু ভিডিও করতে এসেছি, আর তার সাথে তো নিচে যেতে হবে জামা কাপড়টা নিয়ে। তো যাই হোক, আজকে এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তো নেক্সট আবার দেখা হচ্ছে। বা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।